ফুরফুরা শরীফের পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী বলছে, তৃণমূল কাদের ভোট নিয়ে এত পাকামো করছে, ফুরফুরা শরীফের মুরিদদের ভোট নিয়ে এত পাকামো করছে। এছাড়া এটাও বলেছেন, যদি আমার পরিবারের কোনো পীরজাদা ভোটের ময়দানে লাভার কথা বলে তৃণমূল ভয়ে কাঁপে। চলুন আপনাদেরকে শোনানো যাক সেই ফোন কল।
এটা এটা বুঝতে পারছে না। ভোটে দাঁড়ালেই আমার বংশের ছেলে যে কোনো দাঁড়ালেই জানবেন, হ্যাঁ, তৃণমূলের মাথায় হাত। কি মিলেন?
ভয় পাচ্ছে।
হ্যাঁ, ভয় তো ভয় পেতে হবেই, ওর ঘাড়কে ভয় পেতে হবে।
আচ্ছা।
কাকে নিয়ে কার কার ভোট নিয়ে উপাকামো করে?
হুম।
বাংলার বাংলার এই চৌষট্টি হুগলি হাওড়া এই ভোট সব ফুটপাত পীর সাহেবদের মুড়িদ ভোট, আমাদের ভক্তদের ভোট, যে আমাদের ভক্তদের ভোট নিয়ে ওরা ওরা মাস্তানি করছে, হুড়োহুড়ি করছে।
জি। জি। জি।
কি বলে ওই দিচ্ছে বলে ওদের পিছনে ঘুরছে, দিচ্ছে মানে ওই ভিক্ষা দিচ্ছে, দেড় কেজি চাল, একটা ঘর, এটা ওটা দিচ্ছে, লোক হু হু করে চলে।
জি।
দেওয়াটা বন্ধ করে একবার দেওয়াটা বন্ধ করে দিন, ওর মুখ মুখের দিকে মানে কেউ চেয়ে দেখবে না, ওর অস্তিত্ব দেখো চিনবে, কেউ মুখে তাকাবেই না, এক মুহূর্তে লোকগুলো বেরিয়ে চলে যাবে।
জি, জি।
ওই দিচ্ছে বলে মুখের দিকে তাকিয়ে তাকিয়ে আছে, যে দেবে তাকিয়ে চলে যাবে।
জি।
কংগ্রেসের নেতা দিলেও সে তার দিকে যাবে, বিজেপি নেতা দিলে তার দিকে যাবে, হ্যাঁ, আর আইএসএফ দিলে তার দিকে যাবে। আর দেখতে পাচ্ছেন না আস্তে আস্তে এদের অস্তিত্ব এই এই যাতায়াত করছে বিজেপি কেউ তো কঠিন খাতারনাক জিনিস তৃণমূল, আপনি জানেন না?
জি, জি।
হ্যাঁ, দেখুন আপনি কি বিজেপিতে বিজেপিতে এরম নয়, কি বুঝলেন?
হুম।
বিজেপি কি শোনে, তারা সে একটা নীতিটা আছে, এই একটা অন্য নীতিটা আছে। এ দোদুল্য মাত্র, এই দোদুল্য মাত্র আর কি আছে? এই একবার কখনো এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, আর কি লোকের নাকি এই সবাই তো জেনে গেছে। এই পিছন থেকে ছুরি, এটা পিছন থেকে ছুরি মারে, আর সামনে বিজেপি সামনাসামনি বলে থাকে, জানেন না?
জি।
বিজেপি কেউ ডেঞ্জারাস, ডেঞ্জারাস হচ্ছে তৃণমূল। এটা আমি বলে দিচ্ছি, আমি জানি, আগেও বলেছি, এখনও বলছি।
জি।